জাতীয় পার্টির মাননীয় কো চেয়ারম্যান, জাতীয় পার্টির রংপুর সদর উপজেলার সভাপতি এবং রংপুর সিটি কর্পোরেশনের সাবেক দুই দুইবারের মেয়র শ্রদ্ধেয় বড় ভাই মোস্তাফিজুর রহমান মোস্তাফা ভাই, ভাইস চেয়ারম্যান আজমল হোসেন লেবু ভাই, সাংগঠনিক সম্পাদক হাসানুজ্জামান নাজিম, আনিসুর রহমান আনিস সহ আমাদের মাসুদুন নবী মুন্না উপস্থিত এখনো হয়নি না, মাসুদুর রহমান মিলন সহ উপস্থিত নেতৃবৃন্দ, আমার সালাম গ্রহণ করুন। হিন্দু ভাইরা আদাব যদি থেকে থাকেন। আজকে আমরা এখানে ইফতার মাহফিলে আমাদের ডাকা হয়েছে। ইফতার মাহফিলের বাইরে কিছু কথা আমি বলবো। কথাগুলো হচ্ছে, প্রথম কথা আপনারা জানেন জাতীয় পার্টির বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, জাতীয় পার্টিকে নিঃশেষ করার জন্য একটা ষড়যন্ত্র করা হচ্ছে, জাতীয় পার্টির চেয়ারম্যানের নামে মিথ্যা মামলা দেওয়ার দায়ের করা হয়েছে। জাতীয় পার্টির চেয়ারম্যান একজন স্বচ্ছ ক্লিন ইমেজের মানুষ হিসেবে পরিচিত। শেখ হাসিনা যখন ক্ষমতায় তখন আমাদের চোদ্দ সালে জাতীয় পার্টির চেয়ারম্যান যখন নির্বাচন বর্জন করেছিলেন তখন তার বিরুদ্ধে দুর্নীতি খোঁজার জন্য শেখ হাসিনা দুর্নীতি দমন কমিশনকে দায়িত্ব দিয়েছিলেন। সে মন্ত্রী ছিলেন, তার কোনো দুর্নীতি খুঁজে পাননি। আজকে আমাদের জাতীয় পার্টির রওশন এরশাদ পন্থীরা একটা অ্যাপ্লিকেশন করেছিল দুদকে যে জিএম কাদের নির্বাচন বাণিজ্য করেছে, জিএম কাদের জাতীয় পার্টি সরকারের কাছ থেকে টাকা নিয়েছে। সেই মিথ্যা অপবাদে আজকে দুর্নীতি দমন কমিশন এই সরকারের বিরুদ্ধে কথা বলছে। সেই সরকারের বিরুদ্ধে কথা বলা তাকে তার কণ্ঠরোধ করার জন্য তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন অনুসন্ধানের জন্য তাকে ইয়ে করা হয়েছে যে তার বিরুদ্ধে অনুসন্ধান করা হবে। আমি তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। রংপুরের মানুষ হিসেবে আমরা বলতে চাই যে জিএম কাদেরের যদি কোনো ক্ষতি হয় রংপুরের মানুষ আমরা ছেড়ে কথা বলবো না। আমরা যেমন এরশাদের পক্ষে কথা বলেছি, এরশাদের পক্ষে আন্দোলন করেছি, আমাদের কৃতি সন্তান জিএম কাদেরের পক্ষে রংপুরের মানুষ থাকবে, আমরা আছি। জিএম কাদেরের কিছু হলে জ্বলবে আগুন সারা ঘরে, জিএম কাদেরের কিছু হলে জ্বলবে আগুন সারা দেশে। আমি আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করছি এবং সরকারকে নিবৃত্ত থাকার অনুরোধ জানিয়ে আমি বলছি যে যদি আপনারা বেশি বাড়াবাড়ি করেন রংপুর থেকে দুর্বার আন্দোলন করে তোলা হবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ।